Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
Hello, আসসালামু আলাইকুম। আমরা আজকে মোহাম্মদপুর থেকে আমরা বনশ্রী যাব, বনশ্রী ই ব্লকে। আমরা এখন আমরা এখন আছি মোহাম্মদপুর লালমাটিয়ায়। আমরা এরপর সাতাইশ নাম্বার দিয়ে বের হব। সাতাইশ নম্বর দিয়ে বের হওয়ার পর আমরা এরপর সংসদ ভবন দিয়ে বের হব। আমরা এখন সংসদ ভবন দিয়ে বের হব, যাচ্ছি সংসদ ভবন। একটুর জন্য আমাদের গাড়িটা লাগলো না, কারণ হচ্ছে আমাদের ড্রাইভার ছিল প্রশিক্ষণওয়ালা, কারণে আমরা এখন আমরা ফার্ম গেট দিয়ে বের হচ্ছি। আমরা বনশ্রী পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে। রাস্তায় জ্যাম ছিল বলে আমরা আর ভিডিও করিনি, ডিএইচএল শোরুমে গিয়েছিলাম। তারপর আর আজ আমরা ই ব্লকে আছি বর্তমান। আর আমাদের এই ব্লগটা এখনই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।